ব্যভিচারী স্বামী বা স্ত্রী যদি আপনার সাথে প্রতারণা করে থাকে তবে হতাশ হওয়ার কিছু নেই। প্রার্থনা এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনি তাকে ফিরিয়ে আনতে পারেন। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন নিচে মন্তব্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। এই বিষয়গুলো সম্পর্কে আরও জানার জন্য লাইক এবং শেয়ার করতে পারেন। পবিত্র পিতা, আমার সাথে যে ভাই বোন প্রার্থনা করছে তাদের বিবাহের ভাঙা বন্ধনগুলো সুস্থ করে দাও। সাধু পিতা, বিপদগামী স্বামী স্ত্রীর হৃদয় নরম করুন। সর্বশক্তিমান যিশু, তাদেরকে ধার্মিকতার পথে ফিরিয়ে আনুন। স্বর্গীয় শ্রেষ্ঠা, তাদের আত্মার অন্ধকারকে আলোকিত করুন। করুণাময় যিশু, তাদের পাপ ক্ষমা করুন এবং তাদের আত্মাকে নবায়ন করুন। এই পরীক্ষার সময়ে বিশ্বস্ত স্বামী স্ত্রীকে জ্ঞান দান করুন। পবিত্র আত্মা, এই ভাঙা বন্ধনে নতুন প্রাণ সঞ্চার করুন। প্রেমময় ঈশ্বর, এই দুর্দশাগ্রস্ত পরিবারের চারপাশে তোমার বাহু জড়িয়ে ধরো। পিতা, তোমার রূপান্তর কামী ভালোবাসা ব্যভিচারী স্বামী স্ত্রীর উপর ভেসে যাক। প্রভু, তাদের হৃদয়ে অনুশোচনা এবং অনুতাপের বীজ বপন করুন। যিশু, এই বিভক্ত দম্পতিকে পূর্ণ মিলনকারী সেতুবন্ধন হও। স্বর্গীয় পিতা, অবিশ্বাসের পরিণতির উপর তোমার আলোকপাত করো। দ্বিতীয় সুযোগের ঈশ্বর, অবিশ্বস্ত পত্নীকে মুক্তি দিন। ঐশ্বরিক আরোগ্যদাতা, বিশ্বাসঘাতকতা এবং আঘাতের ক্ষত সারান। ক্ষমার প্রভু, অন্যায় করা সঙ্গীকে ক্ষমা করতে শেখান। পবিত্র আত্মা, এই বিয়েতে প্রেমের শিখা পুনর্জীবিত করো। হে বিশ্বস্ত ঈশ্বর, স্বামী স্ত্রীর মধ্যে আস্থা ফিরিয়ে আনুন। সর্বশক্তিমান পিতা, স্বামীকে আবদ্ধ করে রাখা প্রলোভনের শৃঙ্খল ভেঙে ফেলুন। আমাদের রাখাল যিশু হারানো স্বামীকে তার পরিবারের কাছে ফিরিয়ে আনেন। স্বর্গীয় রাজা, কামনা এবং স্বার্থপরতার মূর্তিগুলিকে সিংহাসনচ্যুত করুন। অলৌকিকতার দেবতা, এই বিয়েতে একটি রূপান্তর ঘটাও। প্রভু, তোমার ভালোবাসা যেন এই সম্পর্ককে প্রশান্ত করার মলম হয়। পিতা, আরও প্রলোভন থেকে রক্ষা করার জন্য তোমার ফেরেশতাদের পাঠাও। যিশু, তুমি সেই ভিত্তি প্রস্তুত হও যার উপর এই বিবাহ পূর্ণ নির্মল হবে। পবিত্র আত্মা, স্বামী স্ত্রীকে তাদের অন্যায়ের জন্য দোষী সাব্যস্ত করুন। করুণাময় ঈশ্বর, বিশ্বস্ত স্বামী স্ত্রীকে শক্তি দান করুন। হে সর্বশক্তিমান প্রভু, এই বিবাহের জন্য আধ্যাত্মিক যুদ্ধে লড়ুন। ঐশ্বরিক পরামর্শদাতা, এই দাম্পত্যকে পূর্ণ মিলনের দিকে পরিচালিত করুন। সকল সান্ত্বনার ঈশ্বর, ভগ্ন হৃদয় স্ত্রীকে সান্ত্বনা দিন। আমাদের মুক্তিদাতা যিশু, এই স্বামীকে পাপের হাত থেকে উদ্ধার করুন। স্বর্গীয় পিতা, এই পরিস্থিতিতে তোমার ইচ্ছা জয়ী হোক। প্রভু সেই কুম্ভকার হন যিনি এই বিবাহকে সুন্দর কিছুতে পুনর্গঠন করেন। পবিত্র আত্মা প্রেমের অঙ্গারগুলিকে প্রজ্বলিত করে জ্বলন্ত শিখায় পরিণত করো। আশার ঈশ্বর, পুনরুদ্ধারের সম্ভাবনায় বিশ্বাস জাগিয়ে তুলুন। পিতা, তোমার কণ্ঠস্বর প্রলোভনের ফিসফিসানির চেয়েও জোরে হোক। যিশু, আরোগ্যের পথে এই দাম্পত্যের পাশাপাশি হাঁটুন। প্রভু, এই কষ্টের উপত্যকাকে আশার দরজায় পরিণত করুন।
সর্বশক্তিমান ঈশ্বর, অহংকার এবং একগুঁয়েমি দেয়াল ভেঙে ফেলো। পবিত্র আত্মা অবিশ্বস্ত পত্নী মধ্যে প্রকৃত অনুতাপকে অনুপ্রাণিত করুন। স্বর্গীয় পিতা, তোমার সুরক্ষার ডানায় নিচে এই বিবাহকে আশ্রয় দাও। প্রভু, তোমার জীবন্ত জল এই অপবিত্রতার মিলনকে পরিষ্কার করুন। মিলনের ঈশ্বর, স্বামী স্ত্রীর মধ্যে ব্যবধান দূর করুন। আমাদের মধ্যে সহায়তাকারী যিশু, এই সংগ্রামরত দাম্পত্যের জন্য মধ্য সহায়তা করুন। পিতা, উভয় হৃদয়ে নবায়ন অঙ্গীকারের বীজ বপন করো। পবিত্র আত্মা, এই সম্পর্কের মধ্যে নতুন জীবনে শ্বাস প্রবেশ করান। প্রভু, তোমার নিখুঁত প্রেম সকল ভয় ও সন্দেহ দূর করে দিক। সর্বজ্ঞানী ঈশ্বর, এই কঠিন সময়ে কাটিয়ে ওঠার জন্য বিচক্ষণতা দান করুন। যিশু, এই বিবাহে দৃঢ়ভিত্তি হও। স্বর্গীয় পিতা, এই বিচারে একটি সুন্দর সাক্ষ্য তৈরি করুন যিশুর নামে। Amen, amen, amen. প্রিয় ভাই বোন, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদের সমস্ত অধার্মিকতা থেকে শুচি করবেন।